الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي عليه الصلاة والسلام: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني، واحلل عقدة من لساني يفقهوا قولي. निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद करके मासी की ज़रूरत, ऐ मर्द खिरद करके मासी की ज़रूरत, अब सोहबत साले के सवा कोई नहीं चारा, अब सोहबत साले के सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें ख्वाब नहीं लेकिन, मरदूद है पीछे हमें ख्वाब नहीं लेकिन, एक वक्त में हालात जो अमाल है सारा, एक वक्त में বার্ধকার বার্ষিক ওয়াজ মাহফিল 26শে জানুয়ারি 2024 মহতি এ মাহফিলে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি আল্লামা মুফতি মুবারকুল্লাহ দামাত বারাকাতুহুম, প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ মঈনুদ্দিন মঈন এমপি মহোদয় সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম। এই সাউন্ড ঠিক করো, ইকো হয় কেন? রিভাব দাও। আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক এই ফিতনার যুগে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর এই শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, হাজারো মানুষের ভেতর থেকে আল্লাহ আমাদেরকে বাছাই করে এখানে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায় সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রাসূল আকরাম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কাউসার, আকা নামদার, মদিনা কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চির মুক্তির ব্যবস্থা করে দিন।
দীর্ঘ সময় হযরত উলামায়ে কেরাম আলোচনা করেছেন, আপনারাও আলোচনা শুনেছেন। উলামায়ে হযরতদের কথাগুলো সহি তরিকায় সবাইকে আমল করার তৌফিক দান করেন। উলামায়ে হযরতদের ইজ্জতকে বেশি বেশি আল্লাহ বাড়ায়। যারা ফেসবুকে লেখার দ্বারা বিভিন্ন মিডিয়ায় অপপ্রচারের মাধ্যমে ওলামায়ে কেরামের ইজ্জতকে ছোট করার ষড়যন্ত্র করে, আল্লাহ ওদের হেদায়েত দান করে। আল্লাহ পাকের ইলম ও কুদরতে ওদের হেদায়েতের ফয়সালা যদি না থাকে, আল্লাহ কুদরতের দ্বারা এদেরকে দমন করে দেন। আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় হাজির হয়েছি এবং সংক্ষিপ্ত কিছু কথা বলার নিয়তে কোরআনে হাকিমে সূরা আহজাবের দুই টুকরো আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। নবীজির অসংখ্য হাদিস থেকে একটি হাদিসের অংশ বলেছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়তের সমন্বয় কিছু কথা বলার মতো, শুনবার মতো, সহি তরিকায়, সহি নিয়তে, সহি কিছু কথা আল্লাহ পাক আমাদের সবার জন্য কবুল করে। এত কথা একটা শিশুকে বললেও তো চুপ হয়ে থাকে, আর এখানে আপনারা সবাই জ্ঞানী মানুষ। এই ভলান্টিয়ার আবারও একটা গ্যাদারিং করে, একজনের থামাইতে যায় চিল্লা চিল্লি করে।
উঁচা করে দাও, মোজা ছাড়া করে দাও।
আল্লাহ সবাইকে হেদায়েত দান করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো তথা তাকওয়া অর্জন করো।
অকুলু কাওলান সাদীদা, জবানের দ্বারা যা বলো সত্য সঠিক শালীন ভাবে বলো। কি লাভ হবে? ইউসলিহ লাকুম আ'মালাকুম, বিনিময় আল্লাহ তোমাদের আমলগুলোকে পরিশুদ্ধতার সাথে কবুল করে নেবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যে বা যাহারা আল্লাহ এবং তার রসুলের ইতাআত করবেন, অনুসরণ করবেন, অনুকরণ করবেন, ফাকাদ ফাযা ফাউজান আযীমা, তাদের বিজয় হবে চূড়ান্ত বিজয়। নবীজি বলেন, মান ইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। ও উম্মত, তোমরা দুই জিনিস হেফাজতের যদি জিম্মাদারি নাও, আমি আখিরি নবী তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মা নিব। প্রথম জবানের হেফাজতের জিম্মাদারি নাও, দ্বিতীয় লজ্জাস্থান হেফাজতের জিম্মাদারি নাও। তোমরা এই দুই জিনিসের হেফাজতের যদি জিম্মাদারি নাও, আমি নবী তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মা নিব। হেদায়েত বড় কঠিন জিনিস। নবীজির কোনো গুনাহ নেই, সন্দেহ করলে ঈমান নেই, নবীজির কোনো তুলনা নেই। কথা বুঝবা এই যুবকেরা, জীবনে মাস্তানি করতে করতে জিন্দেগি বরবাদ করে ফেলেছে। কখন যে মরণ এসে দাঁড়াবে কোনো হিসাব নেই। ইদানিংকালে যুবকের লাশের খবরই বেশি দেখি, গাড়ির নিচে, পানির নিচে, ঘুমের বিছানায় যুবকের লাশ। আসছো কষ্ট করে সওয়াবের আশায় আমি আশা করি এমন কোন আচরণ করিও না যে নিজের কপালও পুড়বে আর আরো দশজনের কপাল পড়ার বরদোয়া নিয়ে এখান থেকে যাবা। ভালো হইতে সময় লাগে অনেক, কপালে আগুন লাগতে এক সেকেন্ড লাগে। ভদ্রতার সাথে, আদবের সাথে কথাগুলো শুনবা এবং বুঝবা, চিল্লা চিল্লি করবা না। কোনো কথার প্রয়োজন হলে শালীন ভাষায় স্বাভাবিক আওয়াজ জবাব দিবা যদি প্রয়োজন মনে করো। যুবকদেরকে বলছি, প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য বা আদব আছে, আদবের মধ্যেই কামিয়াবি। তো নবীজির কোনো গুণা নাই, নবীজির কোনো তুলনা নাই। যেই নবীকে আল্লাহ পাক কুদরতের দ্বারা গোটা পৃথিবীর মানুষের জন্য, জিনের জন্য, ফেরেশতাদের জন্য, পশুর জন্য, উড়ন্ত প্রাণীর জন্য, সমুদ্রের প্রাণীর জন্য, এক কথায় সব মাখলুকতের জন্য মডেল করে বানাইছেন, আদর্শ হিসেবে বানাইছেন। ওই নবী যার কোনো গুণা নেই, যার চেহারায় বরকত, তাকাইলে বরকত, যেখানে নবী হেঁটে যান জায়গায় বরকত, নবীজির শরীর মোবারকে মশা মাছি পড়ে না, হারাম, মেঘের খণ্ড ছায়া দেয়। কেমন নবী, কপাল খারাপ, চিনলি না ও বিবাড়িয়ার মুসলমান, ওই নবীরে চিনলা না, কপাল বড় খারাপ, এর থেকে বদনসিব আর হতে পারে না। তুমি তো দাবি করো আশেকে রসুল, ওটা বলতে তো আর 5 সেকেন্ড লাগে না। বিনা নামাজে বিনা রোজায় যদি আশেক হওয়া যায় তো হুদা কষ্ট করে ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজ পড়ে কে? গাঞ্জা খায় যদি আশেক হওয়া যায় তো শুধু শুধু এই গাঞ্জা বাদ দিয়ে দরকার কি? চিল্লা বানা বলছি না। এবং এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল? যে হাসি দিবা আমি তার মাঠের মধ্যে দাঁড় করাই দেব। ঠান্ডা মাথায় কথা বলতেছি, কলিজার মধ্যে অনেক মায়া মহব্বত নিয়ে আসছি। তোমাদেরকে হুজুর বানাইতে আসিনি, তোমাদেরকে স্কুল থেকে আলাদা করার জন্য আসিনি, তোমার চাকরি ব্যবসা ছাড়ার জন্য বয়ান করতে আসিনি। তোমাকে তোমার স্থানে রাইখা তোমার দুনিয়াতে সম্মান যাতে হয়, বিনা হিসাবে জান্নাত পেতে পারো, এই হিসাবে কিছু পরামর্শ দিতে আসছি মায়া মহব্বতে। বেয়াদবি করবা না, এটা কান্নার প্যান্ডেল, হাসি দিবা আমি দাঁড় করাই দেব। চালাকি সব জায়গায় করার চিন্তা করবা না। চালাকি জীবনে কইরা এই মাত্র তোমার বয়স 25, হতে পারে 30, এর মাঝখানে এই চালাকি আর মাঝখানি কইরা কি পাইছো এই 30 বছরে জানো? হিসাবও করো না। পেয়েছো শত্রুর মুখের বরদোয়া, বেয়াদবি করেছো হাসতে হাসতে, মায়ের সাথে, বাবার সাথে, শিক্ষকের সাথে, মুরব্বীদের সাথে। তারা এখন মনে মনে চায় তুই মরে গেলে খুশি। তাহলে 30 বছরে পাইছো কি? সবার বরদোয়া। লজ্জা শরম আছে তোমার? কি পেয়েছো? আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, যদি এখন মরে যাও, পেটে ধারণ করেছে মা, এই জন্য কান্দে, কিন্তু তোর কোনো ভালো কাজ আছে যা স্মরণ করবে মা বাপ? বরং এই মোবাইলের দ্বারা নিজের চরিত্র নষ্ট করেছো, মায়ের কলিজায় আঘাত দিয়েছো, বাবার কলিজায় আঘাত দিয়েছো, সারাটা রাত মোবাইল হাতে নিয়ে সারা রাত কবিরা গুনাহ করেছো, সারাটা রাত কবিরা গুনাহ করেছো। মা যদি খালি হাত তুলে আল্লাহ ওরে শেষ করে দাও, তুই ঘর থেকে রাস্তায় নামবি, চাক্কার তলে পড়ে শেষ হয়ে যাবি। মা বদদোয়া করে না, কিন্তু মনের মধ্যে বহু দুঃখ আছে তোরে নিয়ে, কাউকে বলতেও পারে না। মনে মনে মাঝে মাঝে কয়, যদি মরতো তাহলে ওর থেকে বিপদ থেকে বাঁচতাম, কারণ আজকে সন্তানের কারণে মা বাবার হবে শান্তি, অথচ সেই মা বাবা সন্তানের কারণে জায়গায় জায়গায় মুখ দেখাইতে পারে না। সন্তানের চরিত্র এত খারাপ। এই 25 বছরে এটাই কামাই করছো, এটাই তোমার জীবন, তুমি আবার বাহাদুরি করো, আবার হাসো, কি করেছো তুমি? অথচ তোমার মধ্যে কত আল্লাহ পাক নিয়ামত রাখছেন, যেই নিয়ামতকে ব্যবহার করে গোটা দুনিয়াতে তুমি ডাক্তার হলেও সম্মান হবে সবার মাথার উপরে, ইঞ্জিনিয়ারও যদি হও সম্মান দিবে গোটা দুনিয়াবাসী, আন্তর্জাতিকভাবে সম্মান। যদি প্রফেসর হও আল্লাহ সম্মান দিবে আকাশ চুম্বী, মরলেও মানুষ স্মরণ করবে সম্মানের সাথে। সেই মেডিসিন, সেই নিয়ামত তোমার মধ্যে আছে, ওগুলো ব্যবহার তো করোই নাই, বরং নিজে ছুরি ছাড়া মোবাইল হাতে নিয়ে সব নষ্ট করে ফেলেছ। ধান খেতে দেখবা রসের হাড়ি দিয়া একটা জামা পরাইয়া রাখে, দেখছো? মনে হয় দূরের থেকে মানুষ দাঁড়ানো, আসলে মানুষ না। তুমি আসলে এইরকমই, সুরতে তুমি মানুষ, চরিত্র তো নাই, ভিতরে তোর পাঁচগুলো নষ্ট হয়ে গেছে। প্যান্ডেলে যে বাঁশ লাগাইছে, কথাগুলো খেয়াল করিস, একটা কথা যদি অযৌক্তিক ফাউল বলি, এক নাম্বার জিম্মাদার আলেম দাঁড়ায় আমাকে এখন জিজ্ঞেস করবেন এটা উল্টা বললাম কেন, কানে ধরে সবার কাছে মাপ চাবো। নাম্বার 2, বাকি সবার দায়িত্ব, দাঁড়ায় যাও।
তবে বেয়াদবি করবা না, সাবধান। এই যে বাঁশ দেখো না, তাজা বাঁশ রাস্তায় ফেলায় রাখছে বা ঘরের কোনো পাশে, 2-4 মাস পরে বাঁশটা উঠাবা, দেখবা ফ্রেশ। হাত দিয়ে যখন একটা বাড়ি দিবা, দেখবা শুধু গুঁড়া পড়ে, বাঁশের কিচ্ছু নেই। উপর থেকে ফ্রেশ, ভিতর একটা পোকা ধ্বংস করেছে। তুমি উপর থেকে কিছুটা মনে হইতেছে ফ্রেশ দুনিয়ার চৌকলাদের কাছে, কিন্তু যাদের কলবের চক্ষু খোলা, এরা তোমার দিকে তাকাইলেই দেখতে পায় তোমার বাহিরটাও ধ্বংস, ভিতরটাও ধ্বংস। তবে যাদের কলবের চোখ খোলা নেই, এরা দেখবে তোমার উপর ফ্রেশ, ভিতরটা সব শেষ। কেন? এই মোবাইলের কারণে। জীবনভর তো আকাম করছো, আজকে আমার পরামর্শটা ভালো কাম করবে। যুবকদেরকে বলছি, বয়ান শুধু যুবকদের হবে, আর কারণ ভালো করে শুনো। যত কথা বলতেছি, কথাগুলো তুমি হালকা মনে করতেছো, বাতাসে উড়াই দিতেছো। আমার এক একটা কথা যদি ওজন দেওয়া যাইত আমার ভালোবাসার সাথে, তাহলে আমার মন বলে এক একটা কথার ওজন আসমান বরাবর। তোমার কাছে কিছু মনে নাও হইতে পারে, ওজনটা কেন? তোমার প্রতি আমার এই পরিমাণ ভালোবাসা। তুমি যদি বলো হাফিজ ভাই নিচে নেমে পাও ধরবে আমার, আমি নিচে নেমে তোমার পাও ধরবো। শর্ত একটা, আমার দলে আসতে হবে না। এই যুবক, নিচে নেমে তোর পাও ধরার জন্য আমার রেডি হয়ে আছি মানসিক ভাবে, খালি বলবি নিচে চলে আসবো। শর্ত একটা, মাদ্রাসায় আসতে হবে না, তাবলিগে যেতে হবে না, বাধ্য না, চরমোনাই যাওয়া বাধ্য না, পীরের মুরিদ হওয়া বাধ্য না। স্কুলে থাকো, কলেজেই থাকো, ব্যবসায় থাকো, চাকুরিতে থাকো, সিস্টেম পাল্টাইয়া তোমার জিন্দেগি চালাবা মদিনাওয়ালার আদর্শে। খালি বলো যে আপনার কথা মানি, যদি পাও ধরে নিচে নেমে বল, আমি নিচে নেমে এখন তোর পাও ধরবো। এতটা মহব্বত আর নরম মন নিয়ে বয়ানে বসছে। অতএব আমার একটা কথাকে অবমূল্যায়ন করবি না। আজকে বাসায় গিয়ে গুগলে সার্চ দিবি, কারণ আমি হুজুর্গ কথা তো কানে কম যায়, তোমরা তাদের কথা বেশি দাম দাও। তোমাদের গুরু প্যান্ট শার্ট টাইওয়ালারা, ওই গুগলে সব গুরুরা বসে আছে। গবেষক কি কি গবেষণা কোন দিন করেছেন, কোন লেকচারে এই গবেষণা তিনি তথ্য দিয়েছেন, সব আছে। সার্চ দিবা তোমার গুগলে, অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে শরীরের কি ক্ষতি হয়।
গিয়া পাবা, এতে আমার থেকে কিছু শুনে না। এই মোবাইলের দ্বারা অল্প বয়সে চোখ থাকবে ঠিকই, চোখের পাওয়ার থাকবে না। লিখে রাখ, কান থাকবে ঠিক, কানের পাঁচ সচল থাকবে না। দেহ আছে ঠিক, ভেতরটা সব নষ্ট, হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, কিডনি দুর্বল। দেখো না, ছোটকালে দেখছি স্কুল কলেজের ছেলে মেয়েরা পরীক্ষা এক বছর পর সারা রাত পড়তো, বিদ্যুৎ নাই, হারিকেন জ্বালাই গ্রামে দেখছি। আর তুমি পরীক্ষার দিনও পড়ো না, আধা ঘন্টা কোনো বই পুস্তক নিয়ে বসলে মাথা ঘুরে, পড়তে পারো না। কিছুক্ষণ তাকায় থাকলে মনে হয় সব ধোয়া ধোয়া ঘোলা হয়ে যায়, চোখে পাওয়ার নাই, সব ক্ষতি করলা, নিজের ক্ষতি নিজে মোবাইল দিয়ে নিজে ক্ষতি করলা। বিছানায় শুয়ে শুয়ে কাঁদবি, কান্না পানি মুছার কোনো মানুষ কাছে পাবি না, কেউ ভালো জানবে না। ভালো জানার জন্য প্রত্যেকটা মানুষ, মা বাবা থেকে শুরু করে সব মানুষ, সব লাইনের মানুষ তোমাকে ভালো জানবে। মরিয়া গেল সম্মান দিবে, তুমি যতদিন বেঁচে থাকবা। দুইটা পুঁজি যদি ধরে রাখতে পারো, দুই পুঁজি যদি ধরে রাখতে পারো, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, তিনবার কসম করে বললাম। কোরআন শরীফ থাকলে মাথায় নিয়ে বলতাম, কথাটা এতটা পাওয়ারফুল। দুই পুঁজি যদি অর্জন করো, প্রত্যেকটা শ্রেণীর মানুষ আশা করি সম্মান দিবে মৃত্যু পর্যন্ত। মরার পরেও তোমার জাতি সম্মানের সাথে স্মরণ করবে। ওই দুই পুঁজি যদি অর্জন করতে না পারো, ডাক্তার হবি, তাসলিমার মতো জায়গায় জায়গায় জুতার বাড়ি খাবি। ওই দুই পুঁজি যদি অর্জন করতে না পারো, প্রফেসর হবি, আহমদ শরীফের মতো ধিক্কার পাবি আজীবন। ইঞ্জিনিয়ার হবি, কোনদিন সম্মান পাবি না, যেখানে যাবি সেখানে লাথি। এমবিবিএস ডাক্তার তাসলিমা নাসরিন, গ্রাম্য কোন অলিগলির ডাক্তার না, কপাল খারাপ, ওই দুই পুঁজি তার নাই। লিখে রাখবি, কালকে কম্পিউটারে লিখে কাগজটা বের করে দোকানে গিয়ে লেমিনেটিং করে ঘরের দরজায় টানায় রাখবি, যদি মহব্বত করো আমার এই কথাকে। এক কয় পুঁজি? যুবকেরা বল, এক, সুস্থতা। দুই, সৎ চরিত্র, আখলাকে হাসানা। চরিত্র ভালো তোমার, খেয়াল করো সব কথা, একটা কথা আমি অনর্থক বলছি না। তোমার চরিত্র ভালো বুঝাচ্ছি, কিন্তু তুমি অসুস্থ, দোকানদারি চলবে না। কোন শিক্ষা প্রতিষ্ঠানে এক সপ্তাহ অসুস্থ, তোমার চাকরি শেষ। সরকারি চাকরি করবা, যদি শুনে এক সপ্তাহ ডিউটিতে যাও নাই, বিদায়। ডাইনিং টেবিলে তোমার পাঁচতলা বিল্ডিং, খানা রেডি, হরিণের গোশত, উটের গোশত, দুম্বার গোশত, অসুস্থ, খেতে পারো না, জিন্দেগি বরবাদ। মা বাবা ভাই বোন কেউ তোমার দিকে আর ভালো নজরে তাকাবে না, কারণ এই অসুস্থ মানুষটার কাছে বসে থেকে আমিও অসুস্থ হয়ে যাব, এই ভয়ে কেউ কাছে আসবে না। এবার বুঝো সুস্থতার দাম কত। নাম্বার দুই, তুমি সুস্থ, পরিপূর্ণ, ফেরাউনের মতো 40 বছরে কোনোদিন রোগ হবে না, কথার কথা, কিন্তু তোমার চরিত্র খারাপ। তুমি পরীক্ষার হলে ঢুইকা পেপারে কলম ধরার মাধ্যমেই দেওয়া মাত্র 99, রেজাল্ট বের হইল গোটা বাংলাদেশে তুমি এক। চরিত্র।